তোমায় ছাড়া ঘুম আসে না মা।
একবার তোমার দিকে তাকাবো, একটা কথা বলবো মা। তাকা, বল কি বলবি? পরীকে পেয়ে তুমি খুব খুশি না? ওই তো ঝিলিক।
কি হয়েছে? কি হয়েছে বল, কি হয়েছে বল আমাকে।
জানো মাসি,
এই এই কাঁদবি পরে, কাঁদবি পরে, আগে বল কি হয়েছে।
তুমি ঠিকই বলেছিলে, ফুলকি ফুলকি বদলে গেছে।
যাক, একদিনে তাহলে তুই সার সত্যটা বুঝলি, তাই তো? তুই কি রে, তুই কি? হ্যাঁ, ওই ফুলকির জন্য তুই কাঁদছিস? হ্যাঁ,
ও আমাকে চোর বানিয়েছে মাসি। ও মাকে বলেছে আমি নাকি ওর খেলনা চুরি করতে।
কি কি বললি তুই? এত বড় আসপদ্দা, তোর জায়গায় বসে তোকে চোর বানানো? যাচ্ছি আমি ও বাড়িতে, আজকে সবাইকে দেখিয়ে দেব কে চোর আর কে সাধু। দাঁড়া,
না মাসি, তুমি কোথাও যাবে না,
আমাকে আটকাবি না ঝিলিক, আমাকে আটকাবি না তুই।
তুমি কোথাও যাবে না।
যাচ্ছি আমি, ওর মজা আমি দেখাচ্ছি, দাঁড়া।
না মাসি, যেও না মাসি। ও আমাকে চোর বলেছে তো কি হয়েছে? তুমি তো জানো আমি চোর না। ও চোর বললেই আমি চোর হয়ে গেলাম নাকি? বলেছে, আমার কোনো ক্ষতি হয়েছে নাকি তাতে? কিন্তু তুমি ওর ক্ষতি করলে যে আমার মায়ের ক্ষতি হবে, আর আমি আমার মায়ের ক্ষতি হতে দেব না। আমার যা হয় হোক, তুমি তো বলেছিলে তুমি মায়ের মুখে হাসি দেখেছিলে, তুমি সেই হাসি কেড়ে নেবে মাসি? আমার কথা শোনো মাসি, তুমি আমার মায়ের মুখে হাসি কেড়ে নিও না।
চুপ কর, চুপ কর মুখ পুড়ে, একদম চুপ কর। লজ্জা করে না তোর? সারা জীবন নিজের ক্ষতি করে অন্যের ভালো করে যাচ্ছে। হাজার বার তোকে বলেছিলাম এই কাজ করিস না, বেইমান একটা। এখন বুঝতে পারছিস তো নিজের জায়গায় কাকে বসিয়েছিস তুই? বুঝতে পারছিস? এই শোন, আমার না আগে তোর জন্য কষ্ট হতো, খুব কষ্ট হতো, এখন আর হয় না। এখন একটু হয় না তোর জন্য কষ্ট। লজ্জা করে না তোর? দেখ, নিজের চোখে দেখ, নিজের সর্বনাশ তুই কিভাবে নিজে ডেকে এনেছিস সেটা এবার নিজে বোঝ। সারা জীবন তোকে এই জন্য কাঁদতে হবে, এই আমি তোকে বলে দিলাম।
ফুলকি আমাকে চোর বলেছে, আমি তার জন্য কাঁদছি না মাসি, কিন্তু ফুলকি আসেনি শুনলে তো ঠাকুমা কষ্ট পাবে।
হ্যাঁ তুই কি তুই কি হ্যাঁ কি ফুলকি তোর এত বড় সর্বনাশটা করলে এখনো তুই ওর ঠাকুমার জন্য ভাববি? হ্যাঁ,
ভাববো না কেন, ঠাকুমা তো আমার জন্য ভেবেছে। ঠাকুমা যদি না থাকতো আজ এসব কাজ হতো নাকি? আমি তো ঠাকুমাকে বলে এসেছি ফুলকিকে আমি নিয়ে আসবই। মাসি, এখন গিয়ে আমি ঠাকুমাকে কি বলবো?
সত্যি কথা বলবি, সব সত্যি বলবি বুড়িকে। আর তুই যদি বলতে না পারিস আমি বলবো।
কি বলবে তুমি?
বলবো বলবো বুড়ি তোমার নাতনি পাল্টে গেছে, যাকে বুকে করে মানুষ করেছো সে ফুলকি আর নেই, পাল্টে গেছে। আমি বলবো জীবনে সে তোমার কাছে আসবে না, বলে দেবো আমি বুড়িকে।
তাহলে তো ঠাকুমা মরে যাবে মাসি।
বেঁচে থেকেই বা কি করবে বুড়ি, বোঝা হয়ে পড়ে থাকবে তোর ঘাড়ে। তার থেকে কি এটা ভালো নয় ঝিলিক, চিরদিনের মতো তোর ঘাড় থেকে বোঝাটা নেমে যাওয়া?
মাসি, ও মাসি, মাসি, মাসি ওদিকে যাচ্ছে কেন? ওদিকে তো ঠাকুমার বাড়ি।
ও
খুব হাসি পাচ্ছে না তোর? খুব হাসি পাচ্ছে।
তোমাকে কিন্তু আমি বারবার বারণ করেছিলাম, হ্যাঁ শুনবে তো না আমার কথা, না এবার বোঝো। তাও তোমার ভাগ্য ভালো বুঝলে যে ও চিৎকার ফিৎকার করে ওঠেনি, না হলে যেভাবে তুমি ওকে চেপে ধরেছিলে আমি তো ভাবলাম এই বুঝি কিছু একটা ঘটলো।
হতো কিছু করতো, আমার নয় ওই ফুলকির। আরে আমি তো সেইটাই চেয়েছিলাম, কিন্তু ওই মেয়েটা মেয়েটা সবকিছু উল্টে দিল। কি করে যে জানলো আমি সেটাই তো বুঝতে পারছি না।
স্যার কি করে আবার জানবে, কেউ একজন বলে দিয়েছে বাড়িতে।
আর দেখ, বলে দিয়েছে বাড়িতে। ও যদি জানতো তাহলে সেদিন যখন আমি ওকে চেপে ধরেছিলাম না দীপু, ও তখনই আমাকে বলতো। কালকেও বলেনি, আর আজকে ওকে কে জানাবে বল দেখি? কারো এত সময় নেই যে ওকে গপ্প করবে।
ঠিক তো, ও যদি সব জানতো তাহলে তো আগেই বলতো।
মেলার চরকি থেকে, কাঠের ঘোড়ার ওপর থেকে।
ঠিকই বলেছ মা, ও যদি সব জানবেই তাহলে ভয় পাবে কেন? আর যদি ভয়ই পাবে তাহলে সে সেসব বললো কি করে?
সেইটাই তো, সেইটাই তো আমি কিছুতেই বুঝতে পারছি না রে দীপু। আর এই অঙ্কটাও আমি কিছুতেই মেলাতে পারছি না। ইস! বুড়িটাকে, বুড়িটাকে যদি আমি আর একবার পেত।
কে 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 এলো? ফুলকি,
ফুলকি, ফুলকি এসেছিস? ফুলকি, ঝিলিক, ও ঝিলিক, ফুলকিকে ডাক না, ডাক, ডাক আমার কাছে, আমার কাছে ডাক। ঝিলিক, ঝিলিক, কই ফুলকি কই?
আসবে না, শুনতে পাচ্ছ? তোমার ফুলকি আর আসবে না।
তুমি কে গো? হ্যাঁ, আমার অলক্ষণের কথা কেন বলছো?
চিনতে পারছো না তাই না? তা কি করে পারবে? কাজ তোমার ফুরিয়ে গেছে যে, এখন আর চিনবে কি করে? তোমার নাতনিও ঠিক তোমার মতোই কাজটি করেছে বুড়ি, তারও তো কাজ ফুরিয়ে গেছে। তোমার নাতনিও তোমার।
কে? ঝিলিক না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, আমি।
ফুলকি, ফুলকি, ফুলকি কাঁদিস নি? ফুলকি কই
চুপ করে আছিস কেন? উত্তর দে। আমার মুখ তো খুব জোর করে বন্ধ করলি, এবার নিজের মুখটা খোল, দে উত্তর।
বল না, ফুলকি কোথায়? ও, ও আসেনি?
আসবে, ও আসবে, কালকে ও আসবে।
আজ, আজ আসবে না?
কি করে আসবে বলো? জানো ঠাকুমা আজকে কি হয়েছে? ফুলকির জন্য কত বড় অনুষ্ঠান হয়েছে ওই বাড়িতে, কত লোক এসছে। ওদের ছেড়ে ও কি করে আসবে বলো? তবে ফুলকির সঙ্গে আমার কথা হয়ে গেছে, ও কালকে সকালেই আসবে।
বাহ বাবা, তুই নাকি মিছে কথা কোস না ঝিলিক?
বলছি তো মাসি, বলছি, কাল সকালে ফুলকি আসবে, ও ঠিক আসবে। ও মাসি দাও না, আমি আর কোনোদিনও তোমার কাছে কিচ্ছু চাইবো না, দাও না মাসি।
ও মাসি দাও না। ঝিলিক কি চাইছে মাসি? দাও না।
তোমার কি দরকার? কাজ নেই কোনো? কাজ করবে না, আমি তোমাদের এমনি এমনি খাওয়াবো? কে কি বলছে তো কান দেওয়ার তো কোনো দরকার নেই, নিজের কাজটা নিজে করো।
মাসি ঝিলিক কি চাইছে?
ও কি আবার তোমায় ও বাড়ি যেতে বলছে?
না, আমি আর কোনোদিনও মাসিকে ওই বাড়িতে যেতে বলবো না, কোনোদিনও না। তাহলে তুই কি চাইছিস? মাসি জানে। ও মাসি,
দেখ ঝিলিক, তোর রকম সকম না আমার ভাল লাগছে না বাপু। তুই কি করবি আগে খুলে বল।
ফুলকিকে আনবো।
ফুলকি কি আনবি? বাবা, কেমন করে আনবি? এই তুই কি আমাকে ঠাকুমা পেয়ে গেছিস? যা বলবি তাই আমি বিশ্বাস করে নেবো? হ্যাঁ,
সে তুমি দেখতেই পাবে কিভাবে। যাও তুমি ঠাকুমার কাছে যাও তো, ফুলকি আসবে। যদি তুমি আমাকে ওটা দাও তাহলেই ফুলকি আসবে।
ফুলকি আসবে ঠিক বলছিস?
আসবেই, ফুলকি আসবে।
কে কে ফুলকি, ফুলকি এলি?
একটু পায়ের আওয়াজ হলেই অমনি ফুলকি ফুলকি ফুলকি। উফ,
ফুলকি আমাকে ঝিলিক বলে গেল ফুলকিকে নিয়ে আসছে। মেয়েটা এত এত দেরি করছে কেন?
জানি না। ঝিলিকের কথা আমায় কিছু জিজ্ঞেস করো না তো, আমি বলতে পারবো না। আমাকে বললো ঠাকুমার কাছে গিয়ে বসো, ফুলকিকে নিয়ে আসবো। কি করে কি করবে ওই জানে।
ঠাকুমা,
ওই তো, ওই তো ফুলকি, আমার আমার ফুলকি এসেছে, ফুলকি ডাকছে। ফুলকি আমার আমার কাছে আয়।
ওকে দূরে সরে যাচ্ছিস কেন? আমার কাছে আয়, আয় না দিদি ভাই।
মা রে, তোমার কাছে গেলে তো তুমি আমাকে ধরে ফেলবে, আমার জামা নোংরা হয়ে যাবে।
ও তাই তো, ঠিক ঠিক বলেছিস। ঠিক আছে আয়, আমি তোকে ছোবো না, আয় একটু একটু কাছে আয়, আয়। ঝিলিক ঠিক বলেছিল, আমাকে বলেছিল ফুলকিকে খুব সুন্দর লাগছে।
দেখো আমার নতুন জামা, নতুন জুতো। আমি কখনো এইসব পরেছি নাকি? তুমি আমাকে কখনো এইসব জামা কিনে দিয়েছো? আর এই দেখো আমার নতুন সানগ্লাস, কেমন লাগছে আমাকে ঠাকুমা?
হ্যাঁ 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 রে ফুলকি, তুই ভালো আছিস তো? হ্যাঁ
জানো ঠাকুমা, ওই বাড়ির লোকেরা আমাকে খুব ভালোবাসে, খুব আদর করে, আমাকে এত খাবার দেয় যে আমি খেয়ে শেষই করতে পারি না।
আমার আমার তো ভয় কেন করে দিদি ভাই? আমার আমার বড্ড ভয় করে, মনে হয় তুই খুব বিপদে আছিস।
তুমি চিন্তা করছো কেন? ঝিলিক তো আছে, ঝিলিক থাকতে ফুলকির কিচ্ছু হবে না। ঝিলিক কিছু হতেই দেবে না তোমার ফুলকির।
ঠিক বলেছিস দিদি ভাই, ঠিক বলেছিস। তুই ঝিলিককে একটু ডাকবি? আমি আমি ওকে আশীর্বাদ করব। আমি আমি ওকে অনেক বকেছি, অনেক বকেছি। আমি আমি ওকে একটু আদর করব।
ডেকো না ঠাকুমা, ডেকো না, ঝিলিক আসতে পারবে না। আমি চলে গেলে তারপর ঝিলিক আসবে। ঠাকুমা আমি চলে যাচ্ছি, ঝিলিককে ডেকে আনছি।
যাস না, যাস না দিদি ভাই। আমি আমি তোকে একবার একবার বুকে জড়িয়ে ধরি। তোর তো অনেক অনেক জামা আছে, একটা একটা খারাপ হলে কিচ্ছু হবে না। আয় আমার কাছে আয়, আয় আমার কাছে আয়, একটু আয়, একবার একবার আয়, আয়।
ধরো।
ওকে ওকে তুই চলে যাচ্ছিস কেন? হ্যাঁ, কাছে আয়। বুঝতে পেরেছি তুই তুই আমার সঙ্গে লুকোচুরি খেলছিস। একটিবার তুই একটিবার যা ছেলে, একটিবার গিয়ে ওকে নিয়ে আয়। আমিও তো তোর মতোই কষ্ট পাচ্ছি। যা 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 নিয়ে আয়।
আর ফিরবে না, ঠাকুরের পায়ে নিজের জীবন সঁপে দেবে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।